আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম বাইজিদ বোস্তামীর মাজার গেটটিতে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর মাজারের যে প্রবেশদ্বার রাস্তা রয়েছে তার দুই পাশে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। আর এই সকল দোকানে বিভিন্ন ধরনের কালারফুল সুতা এবং কাসিমের খাবার বিক্রয় করে থাকেন, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর মাজারে প্রতিনিয়ত হাজার হাজার লোক এখানে এসে থাকেন মাজার জিয়ারত করার উদ্দেশ্যে এবং বিভিন্ন ধরনের মানত করে ওনারা এখানে এসে থাকেন। কি পরিমাণ লোক এখানে আসেন যে বলে বোঝাতে পারবো না। অসংখ্য লোক এখানে প্রতিনিয়ত এসে থাকেন, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই মাজারের ঠিক পূর্ব পাশে বেশ বড় একটি পুকুর রয়েছে, আর এই পুকুরে বেশ বড় বড় কাচ্ছিম রয়েছে। আর এই মাজারে যারা খাদেম রয়েছেন, এই খাদেমের সাথে কথা বলে জানতে পারি যে এই কাসিমগুলি মূলত জিন কাসিম রূপ ধারণ করে এখানে বসবাস করতেছে এবং বংশ বিস্তার করতেছে, যেমনটি উনি আমাকে জানিয়েছেন। আর যারা দূর দূরান্ত থেকে এই বাইজিদ বোস্তামী মাজারে মানত করে এসে থাকেন, তারা কোনো না কোনো খাবার এই কাসিমকে খাইয়ে থাকেন। তো একজন কাসিমকে খাবার খাইয়ে খুশিতে আত্মহারা হয়ে পানিতে নাচানাচি শুরু করে দিয়েছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই বিষয়টি আমার বেশ ভালো লেগেছে, মজা লেগেছে। দূর দূরান্ত থেকে এখানে যারা এসে থাকেন ওনারা মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে ফরিয়াদ করে থাকেন, বিভিন্ন নেক আশা চেয়ে থাকেন। আর এই পুকুরের পানি অজু করার মতন করে গায়ে হাত পায়ে মুখে লাগিয়ে থাকেন, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
একজন মুরব্বী, এখানকার সম্ভবত খাদেম হবে, খাদেম না, এখানের হলো পাগল, ঠিক আছে, ইনি হলো একজন পাগল। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাইজিদ বোস্তামী মাজার ঠিক আমার সামনে, এই সিঁড়ি দিয়ে যাওয়ার ব্যবস্থা করা আছে অনেক সুন্দরভাবে টাইলস করা। আর এই পাহাড়ের উপরে, টিলার উপরেই বাইজিদ বোস্তামীর মাজার। তো আপনি কিছু বলেন, আমরা শুনি। হ্যাঁ, কিছু বলার নেই? ওকে, ঠিক আছে।
এখন সিঁড়ি বেয়ে বাইজিদ বোস্তামীর মাজারে যাব। বেশ উঁচুতে মাজারটি রয়েছে, আর যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই ডাইন পাশে মেয়েদের নামাজের স্থান এবং কবর জিয়ারতের স্থান রয়েছে, আর এই পাশটিতে রয়েছে ছেলেদের স্থান। তো ভিতরে গিয়ে দেখব যে মাজারটি কি অবস্থায় আছে। তো কথা বাড়াবো না, চলেন ভিতরে গিয়ে আপনাদেরকে মাজারটি একটু ঘুরিয়ে দেখাই। তো অলরেডি আমরা মাজার থেকে বেরিয়ে গিয়েছি। তো মাজারের আশেপাশে আর কি কি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মোমবাতি বা আগরবাতি জ্বালাচ্ছেন উনি মানত করে। আর এই পাশটিতে বিভিন্ন রং বেরঙের সুতা গাছের ডালে বেঁধে রাখতেছেন এবং অপর একটি ডাল থেকে পুরাতন একটি রঙিন সুতা খুলে তারা মানত করে তাদের হাতে বেঁধে রাখতেছেন। তো এই বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে।
এখানে আমি একজন খাদেম বা পাগল এর দেখা পেয়েছি।
যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন উনি আসলে এই যে মাটিতে বসে আছে, ওনার গলায় অনেক সুন্দর একটি মালা আমি দেখতে পাচ্ছি। দেখি একটু হাত দিয়ে মালাটা, ও অসাধারণ। ঠিক আছে, কিছু বলেন।
কি বলবো বাবা, আমি ভিক্ষা করে ভাত খাই।
কোনো কিছু বলার নেই। হ্যাঁ, অনেকেই তার সঙ্গে কথা বলতেছে। ঠিক আছে, আমরা সামনে যাই, দেখি আরো কোনো পাগলের দেখা পাই কিনা। এই যে আর একজন। আর আমার কিন্তু পাগল খুব পছন্দ, কারণ এরা আল্লাহর ভক্ত। আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আমার ভিডিও চলতেছে, আপনি এই মাজার সম্পর্কে কিছু বলেন বা আপনার আধ্যাত্মিক যদি কোনো কিছু থেকে থাকে আপনি একটু আমাকে বলেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিব।
1266 বছর এখানকার বয়স, অর্থাৎ নবীজির 200 বছর পরের ইতিহাস এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওনার এটা আস্তানা আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে সাধনা করতেন, আধ্যাত্মিক সাধনা।
আচ্ছা,
সাধারণত অলিরা তো এই ধরনের যারা আছেন সাধু সন্ন্যাসী অলি, এরা একটু নিরিবিলি জায়গা খুঁজেন।
হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে এই পাহাড়টা একটা পাহাড়, হ্যাঁ, একটা টিলা জাতীয়, মানে ছোট ছোট পাহাড় নিয়ে এখানে উনি সাধনা,
হ্যাঁ, একটা টিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চট্টগ্রাম শহরটাই হলো ছোট ছোট পাহাড় বা টিলায় আবৃত।
পাহাড়ের সময়, হ্যাঁ, যেহেতু পাশেই হচ্ছে আপনার সমুদ্র, সমুদ্র থেকে ভূমিটা সাধারণত উঁচাই হয়, ওইভাবেই এটা উনি এখানে সাধনা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উঁচাই হয় স্বাভাবিক।
এবং আমি ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি এবং বিশ্বাস করি, মানি অলিরা জিন্দা থাকেন, তারা আছেন, তাদের রুহানি ফয়েজ মানুষ এখানে আসে, জিয়ারতের মাধ্যমে তারা হাসিল করতে পারেন। এবং ওনার এই বিরল প্রজাতির যে আমাদের মাদারিগুলো আছে পুকুরে এখানে দেখা যায়, সেই হ্যাঁ, যেটাকে কচ্ছপ বলে, তবে এগুলো মাদারি।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় বড় যে কচ্ছপ।
আসলে কচ্ছপ আর এই মাদারির ভিতরে অনেক পার্থক্য এদের।
হ্যাঁ, এটা একটু আমাকে একটু ডিসকাস করেন তো
এটা আপনি ডিসকাস করতে বলতে, যেহেতু এটাকে বলা হয় জিন, জিন বলা হয়।
শর্টে একটু। হ্যাঁ, জিন।
এদের যে পিঠের যে শক্ত অংশটা মেরুদণ্ড, আমাদের মানুষের মেরুদণ্ড আর এদের যে পিঠের যে খোলসটা সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখবেন যে খেয়াল করে এটা যেটা সাধারণত অন্য যেগুলো হয় এদের সাথে মিলে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাট একটু ব্যতিক্রম।
পাশাপাশি এদের পুরোপুরি ব্যতিক্রম, এটা কখনোই মিলবে না।
ও আচ্ছা, মিলবে না।
এটা আমাদের মেরুদণ্ডের মতো, হাড়ের মতো।
হ্যাঁ, যেমনটি আপনারা শুনতেছেন যে এখানে যে ধরনের কাসিম রয়েছে, যেগুলোকে আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন পূর্বে, তো আসলে মূলত এগুলো কাসিম না, এগুলো জিন বা হ্যাঁ হ্যাঁ, আর এই জিনগুলো রাত্রে এই টিলাতে বসবাস করে।
হ্যাঁ, এই যে যেখানে আমি দাঁড়ায় আছি এই টিলাতেই এই জিনগুলো বসবাস ছিল, এদের আদিবাসী।
আর ও এখন তারা রূপ নিয়ে এখন ওই পুকুরে কাচ্চিম রূপে রয়েছে।
এখন করে না, এখন তো তারা একটা রূপ নিচ্ছে, ওদেরই বংশ বিস্তার করতে হতো এত বছর।
হ্যাঁ, ওদের ওকে, ঠিক আছে, তো ভালো থাকবেন।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। কেন
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি চট্টগ্রাম বাইজিদ বোস্তামী মাজার থেকে। আসসালামু আলাইকুম।